কি আছে ভাই?
বাচ্চা ভাই
ফার্স্টে যাতে শুরু করছেন ভাই, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রয়েছে, দুইটা বাচ্চার বয়স সম্ভবত 2 দিন হয়েছে, তাই না ভাই?
কালকে রাত্রে পড়ছে ভাই।
কালকে রাত্রে ফুটছে।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
বাচ্চা কি দিবেন না ভাই? অবশ্যই বাচ্চা দিয়ে দিবে সাইদুল ভাই। ভাই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা ভাই 3500 টাকা চাওয়া দাম,
দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ লাল দমের, এই বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন বন্ধুরা। দুইটা জমা ডিম সহকারে লাল পাতি কবুতর কিন্তু বর্তমানে পাওয়াই যায় না। এটা দেখি, এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই দেখেন, দু একদিন সময় লাগবে, এর মধ্যে ফুটে যাবে। তো এই বেলেট এই জোড়াটা কত পড়বে ভাইয়া? একদম কালোর ঘরে বন্ধুরা, দুইটা ডিম সহকারে মাত্র 3500, মাত্র 3500।
300 টাকা।
শেপগুলো মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা সেল করবে নাকি নর্মাদি ভেঙে সেল করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ যে যে গোলা ভাই খাওয়ার ধরনে এটা আর এক সপ্তাহ পর নিবে, 2500 টাকা রাখবো এই জোড়াটা।
2500 টাকা।
সেপারেট ভাই, গোল্ডেন সেপারেট।
গোল্ডেন সেব্রাইট।
হ্যাঁ এবারই ফার্স্ট ডিম দিবে, 15-20 দিন লাগবে।
আচ্ছা, এটা বয়স কেমন?
এবারই নতুন আর কি ডেকে বয়সের পর পরাই যাচ্ছে।
নতুন, মানে ডিমের বয়স হয়ে গেছে, 15-20 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিম দিবে
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি আজকে আমাদের সবার সুপরিচিত খামারি সাইদুল ভাইয়ের কবুতর লফটে। তবে সাইদুল ভাইয়ের কবুতর লফট না বন্ধুরা, এটা হচ্ছে এই ভাইয়ের কবুতর লফট। সাইদুল ভাই, এখানে আপনি কিভাবে কেমনে কি?
ভাই। এই ভাই সব মাল কটা কালেকশন করছে আমার থেকে, ভালো ভালো বাইসা অনেক খামারতে মালগুলো এনে দিছি।
আচ্ছা আচ্ছা
মানে ভাই ইটালি চলে যাবে, মানে এই ভাইয়ের মালগুলা দেখার কোনো লোক নাই, এই কারণে মালগুলা সেল দিয়ে দিবে ভাই। এই কারণে খামারটা আমি নিয়েছি, একদম সরাসরি খামার দেখাই দিলাম, ডিম বাচ্চার সাথে আছে, ওইভাবে মালগুলো আমি দেখাই দিব আপনাদের, ওইভাবেই সেল দিয়ে দিব এখান থেকে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু ড্রাগনের মধ্যে কবুতরগুলো পেয়ে যাবেন, ব্ল্যাকলেস শার্টিং আপনার বাচ্চা সহকারে। তাছাড়া এখানে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে, আপনার হাই ফ্লাই জগতের কবুতর, কিং শোকিং অনেক রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে টোটালি ভিডিও হবে একদম খামারের ভিডিও। যারা নিতে চান তারা কিন্তু সাইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনার নামটা কি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ বাদল।
মোহাম্মদ বাদল ভাই। কি কারণে কবুতরগুলো সেল করছেন?
জি, আমার ছেলেকে বাইরে পাঠাবো, ইটালি যাবে, এই জন্য বেঁচে ফেলেছি।
আপনার ছেলে বাইরে যাবে, দেখাশোনার লোক নেই, যার কারণে আপনি সেল করে দিতেছেন।
জি, দেখাশোনার লোক নেই। জি।
আর সাইদুল ভাই, আপনি কম দামে তো নিচ্ছেন।
হ্যাঁ ভাই অবশ্যই, মোটামুটি জিনিস ভালো, হালকা কিছু কমে নেওয়া হয়েছে, পাবলিক একটু কমে দেওয়া ইনশাআল্লাহ দিয়ে দিবে।
আমি কি হ্যাঁ দিবেনও কম দামে ইনশাল্লাহ। তো সাইদুল ভাই ফোন নাম্বার ঠিকানাটা বলে দিবেন আপনার।
অবশ্যই ভাই, 01946141847।
আচ্ছা, যারা এতদিন ধরে হাই ফ্লার কবুতরগুলো খুঁজেন বিভিন্ন টাইপের, আসলে বলে শেষ করা যাবে না। এখানে মোটামুটি প্রায় 50 পেয়ার প্লাস কবুতর আছে, যারা নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। তো সাইদুল ভাই আর কথা বাড়াবো না, টোটালে আমরা কবুতর কী কী কালেকশন আছে আমরা ভিডিওতেই দেখাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই,
আর যারা নিতে চান একান্তই তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিন্তু সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি করে থাকে। তো চলি আমরা ভিডিও শুরু করি।
অবশ্যই ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি সাইদুল ভাইয়ের কবুতর লফটে। সাইদুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরাও সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও শুরু করেছি খুবই সুন্দর একজোড়া ব্ল্যাকলেস শার্টিং কবুতর দিয়া। ও ভাই, ও ভাই, নিচে কিছু আছে নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই আছে বাচ্চা ভাই,
কি আছে ভাই? ফার্স্টে যাতে শুরু করছেন ভাই, মানুষে তো তাক লাগাই দিবেন ভাই। আমি একটু দেখাই দেই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রয়েছে, দুইটা বাচ্চার বয়স সম্ভবত 2 দিন হয়েছে, তাই না ভাই?
কালকে রাত্রে পড়ছে ভাই।
কালকে রাত্রে ফুটছে।
হ্যাঁ
তো এই ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা যারা নেবে আমার বন্ধুরা, তারা তো দুইটা বাচ্চাই পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, দুধ নেয় দিয়ে দিব ভাই।
বড় ভাই, আচ্ছা এই পিয়ারটা ফার্স্টে আমরা শুরু করছি, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা মোটামুটি জিনিসও ভালো, দামও ভালো হইব ভাই।
জিনিসও ভালো, মার্কিনও ভালো, নর্মাদিও ভালো।
হ্যাঁ একেবারে 100% বাচ্চা করে
তো ফার্স্টে পিয়ারটা দিছি ছোটো করে, এটা দাম দিয়ে দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে ভাইয়া।
ইনশাআল্লাহ ভাই।
কত পড়বে বাচ্চা সহকারে জোড়াটা?
বাচ্চা মুচ্চা সহ ভাই 4500 টাকা রাখবো ভাই।
বাচ্চা টাচ্চা সহকারে এই ব্ল্যাকলেস শার্টিং দাম পড়বে মাত্র 4500 টাকা। যান 4000 করে দেন যান।
আচ্ছা যাক ভাই, ঈদ উপলক্ষে এটা আপনার কথাটা রাখলাম, প্রথম ভিডিওতে প্রথম জোড়া দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 4000 টাকায় ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং বন্ধুরা দুটো বাচ্চা সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 4000 টাকা জোড়াটা। বন্ধুরা দেখাবো এক জোড়া মনের মতো অরিজিনাল ড্রাগন। এটা কি রানিং পিয়ার?
না না ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, এটা হচ্ছে 8 ফেদার 7 ফেদার,
তাহলে নিউ অ্যাডাল পিয়ার। কয় ফেদার আছে ভাই? 7 ফেদার 8 ফেদার। এটা কি নর্মাদি হবে?
একবার 100% ভাই। ওই যে পিছনেরটা নর, সামনেরটা মাদি ভাই।
সামনেটা মাদি, 7 ফেদার 8 ফেদার চলতে আছে নিউ অ্যাডাল পিয়ার।
হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল ভাই।
আচ্ছা ড্রাগন পিয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই পিয়ারটা ভাই 15,000 চাওয়া দাম ভাই।
পিয়ারটা 15,000 টাকা চাওয়া দাম, আর না চাইলে ছোটো করে দিলে
তারপরে আরেকটা কথা, এটা আলোচনার মাধ্যমে দিতে চাইছিলাম কিন্তু রাখলাম না ভাই, ওই যে একদম ক্লিয়ার করে দিলাম ভাই
মানে আপনি ফ্লাশ করে দিলেন দামটা, যাদের ভালো লাগে তারা নিতে পারবে ইনশাল্লাহ। তো 15,000 টাকা আপনার চাওয়া দাম, ইনশাল্লাহ ছোট্ট আকারে দামাদামি করে আমার বন্ধুরা পিয়ারটা নিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ 15,000 টাকা চাওয়া দাম ইনশাল্লাহ।
খুবই সুন্দর রেড কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, নটটা ডাকতেছে, হাড়িটা মাদি, ফুল রানিং পিয়া না ভাইয়া?
হ্যাঁ ভাই একবার রানিং জোড়া।
ফুললি রানিং ডিম বাচ্চা করানো। সাইদুল ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই। ভাই জোড়াটা ভাই কোনো দামাদামি করার অপশন নাই, একবারে ফিক্সড রেট 3000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড রেট পড়বে 3000 টাকা। দেখেন বন্ধুরা ঠুট ফ্রেশ, একদম লাল টকটকে গিয়ারের মধ্যে ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যে সকল ভাই চমৎকার রানিং মাস্টার পিয়ারটা নেবেন, জোড়ার দাম পড়বে মাত্র 3000 টাকা বন্ধুরা, একদম এক রেট মাত্র 3000 টাকা। সাইদুল ভাই, ও সাইদুল ভাই, ইন আবার কি দিতেছেন ভাই?
দুইটা। হ্যাঁ ভাই। জি ভাই।
এটা কি
ভাই কুপার গোল অ্যাঞ্জেল।
কপার ব্ল্যাক আর্সেঞ্জেল? মাশাআল্লাহ দুইটা বাচ্চাও রয়েছে, দেখতে পাচ্ছেন মধ্যে একটু দেখায় দেই।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা পেয়ার আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুইটা বেবি সহকারে কপার ব্ল্যাক আর্সেঞ্জেল। ও ভাই বাচ্চা কি দিবেন না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
অবশ্যই বাচ্চা দিয়ে দিবে সাইদুল ভাই। ভাই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা ভাই 3500 টাকা চাওয়ার দাম ভাই।
মাত্র 3500 টাকা চাওয়া দাম, তারপরও দামাদামি চলবে।
হ্যাঁ ভাই, অবশ্যই চলবে এটা।
দেখতে পাচ্ছেন জোড়াটা বন্ধুরা, মাশাআল্লাহ দুটো বাচ্চা রয়েছে আজকে কপার ব্ল্যাকের মধ্যে আর্সেঞ্জেল। এই পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন। জোড়াটা মাত্র 3500 টাকা, তারপরে চাওয়া দাম আপনার কিছুটা সম্মান স্বরূপ 200-100 টাকা বেশি না, আপনার দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে বাচ্চা সহকারে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া ধামাসি কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। ও ভাই, এটার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হচ্ছে বাচ্চা ভাই,
বাচ্চা কয় ফেদার চলতেছে?
6 ফেদার চলতেছে ভাই, নর মাদি 100%।
6 ফেদার চলতেছে। নর মাদি উকে আছে, বামেরটা আপনার নর, ডানেরটা মাদি।
এই যে এটা নর মাদি। হ্যাঁ জোড়াটা ভাই 2500 টাকা রাখতে পারবো
এই জোড়া কত পড়বে? জোড়া পড়বে 2500 টাকা। না চাইলে কত ভাই?
ভাই। এটা ফিক্সড রেট ভাই এটা।
ফিক্সড রেট 2500 টাকা।
হ্যাঁ ভাই।
ফিক্সড রেট বন্ধুরা 2500 টাকায় চমৎকার ধামাসি এই পেয়ারটা আপনার 6 ফেদারে চলতেছে, নর্মাদি উকে আছে। জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে এক জোড়া ধামাসি কবুতর রয়েছে আইসবারের মধ্যে। নোটটা ব্যাপক হারে ডাকতেছে। এটা হচ্ছে বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ ভাই।
ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। সাইদুল ভাই, এটা কত পড়বে?
ভাই রানিং জোড়াটা ভাই 4000 টাকা ভাই।
এই পেয়ারটা 4000 টাকা কি চাওয়া দাম?
চাওয়া দাম বেচার দাম একই ভাই, তারপর আপনার চ্যানেল উপলক্ষে 200 টাকা কম রাখবো।
200 টাকা কম রাখা যাবে, 3800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে নর্মাদি মার্শাল্লাহ খুবই সুন্দর, সেম টু সেম পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ
জোড়াটা যারা নেবেন 4000 টাকা না, মাত্র 3800 টাকায় এই রানিং মাস্টার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই উমান টেডি ভাই।
উমান টেডি, মাশাল্লাহ খুবই সুন্দর।
জি ভাই।
এগুলো হচ্ছে আপনার হাই ফ্লাইং জগতের কবুতর না ভাই? এটা কি রানিং পেয়ার
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, এটার বাচ্চাও আছে ভাই।
তাই না?
এই যে বাচ্চা উর্ফের কাছে একটু ধরেন, এই যে ভাই।
এই যে বাচ্চা উপরে খাঁচায় না, বাচ্চার কোয়ালিটি কেমন আছে বন্ধুরা, এই যে বাচ্চাও দেখাই দিচ্ছি মাশাল্লাহ।
ভাই
এটা কয় ফেদার বেবি হয়েছে ভাই?
বাচ্চাটি ভাই 7 ফেদার 6 ফেদারে আছে।
মোটামুটি নিউ অ্যাডাল্ট হয়ে গেছে বাচ্চা।
হ্যাঁ
তো যাই হোক, আমরা আগে প্যারেন্টস পেয়ারটা একটু দেখাই দেই, বাবা মা। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই এই জোড়াটা ভাই 6000 টাকা দাম চাচ্ছি।
6000 টাকা চাওয়া দাম। বন্ধুরা এটা কিন্তু সাধারণ কবুতর না, এটা কিন্তু হাই ফ্লাইং জগতের বিখ্যাত কবুতর রয়েছে ওমান টেডি।
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা দাম পড়ো মাত্র 7000 টাকা চাওয়া দাম নাকি?
না ভাই 6000 টাকা রাখতে পারবো।
ও সরি, 6000 টাকা
6000 টাকা একবার বিক্রি দাম বেড়ে গেল।
বিক্রি দামি 6000 টাকা।
হ্যাঁ
যাদের ভালো লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর বাচ্চা দুধ নে 3000 টাকা রাখবো।
আর যারা এই বাচ্চা জোড়াটা নেবেন, বাচ্চা বলতে এখন নিউ আইডেল নর্মাদি উকে আছে, বাচ্চা পড়বে 3000 টাকা ওমান টেডি।
এটা নিউ এডাল ভাই, একারে নর্মাল।
সাইদুল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
হ্যাঁ ভাই। ভাই পলিশ নাইনেক্সের বাচ্চা ভাই।
পলিশ লাইন এক্সের বেবি, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই এটা 3 ফেদার 4 ফেদারে আছে।
এগুলো কয় ফেদার করে হয়েছে? 3 থেকে 4 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ নর্মাদি আছে।
পিছনেটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ ভাই এই জোড়াটা ভাই 1500 টাকা রাখতে পারবো।
এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়াটা পুরো 1500 টাকা রাখা যাবে না।
হ্যাঁ আর কালারটা হবে এই যে নিচের কাছে একটু ধরেন, এই যে
আমি দেখাই দিই বন্ধু, এটার মাটা দেখাই দিই, বাবাটা যদিও সেল হয়ে গেছে, এটা মাটা রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মার কালার, এই মার কালারে কিন্তু বাচ্চার কালার বড় হলে হয়ে যাবে।
বাচ্চা কালার হয়ে যাবে।
আচ্ছা, এই মাটা কি সেল করবেন নাকি? নট মাদিটা, মাদিটা কত পড়বে?
হ্যাঁ সেল কর, মাদিটা সেল করবো। মাদিটা নিলে ভাই 2000 রাখবো।
মাদিটা নিলে পড়বে 2000 টাকা। আর এই যে বেবি জোড়াটা বন্ধু 3 ফেদার নর্মাদি উকে, এটা কত যাচ্ছেন?
এটা 1500 টাকা।
এটা পুরো মাত্র 1500 টাকা। সাইদুল ভাই, এখানে আমরা দুই জোড়া বেবি দেখতে পাচ্ছি, এগুলো কিসের বেবি ভাইয়া?
হ্যাঁ ভাই। ভাই 3 পিস হয়েছে লাল দুমের বাচ্চা ভাই।
3 পিস হচ্ছে লাল দম।
হ্যাঁ, একটা পেয়ার একটা সিঙ্গেল বাচ্চা
হ্যাঁ, একটা পেয়ার একটা সিঙ্গেল বেবি লাল দমের।
লাল দুমের।
আর এটা কি রেডটা?
আর রেডটা হচ্ছে ককা ভাই।
কোকা,
এই বাচ্চাই আবার প্রচুর টাকা ডাকে, দেখাই দিব না ডাক।
তাই না? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো যাই হোক, এই তিনটা লাল দমের বাচ্চা, একটা জোড়া, একটা সিঙ্গেল, একটা কুকার বেবি, এগুলো বয়স চলতেছে টোটালে কত?
আপনার লাল দুমের বাচ্চাগুলা 5 ফেদার 6 ফেদার চলতেছে।
5 ফেদার 6 ফেদার হয়ে গেছে। আর কুকাটা,
হ্যাঁ, ককাটা 7 ফেদারে চলছে। প্রচুর টাকা ডাকে। আমি কেউ ভাই দুধ নেয় আমি ডাক দেখাই দিব ভিডিওতে।
আচ্ছা কুকাটা কি নর হবে না মাদি হবে?
নর ভাই নর।
নর হবে। যাই হোক, তো এবার এসে 4 পিস বেবি কত পড়তেছে?
এবার হচ্ছে আপনার 4 পিস দুধ কেউ নেয় একসাথে আপনার এই লাল দুমের বাচ্চাগুলো আপনার 1000 টাকা পিস এগুলা।
লাল দমের বাচ্চাগুলো পড়বে 1000 টাকা পিস, তার মানে তিনটা বাচ্চা 3000।
হ্যাঁ, আর ওই ককারটা 1500 টাকা পড়বে।
আর ককাটা হচ্ছে নর, 7 ফেদার চলতেছে, ককাটা 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাহলে আপনার 4500 টাকা দাম আসে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে যদি কোনো ভাই নেয় 4000 টাকা দিয়ে দিব, 4000 টাকা দিব।
একসাথে নিলে কত পড়তেছে? একসাথে রাখলে 4000 টাকা রাখা যাবে ইনশাল্লাহ। যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ওদের, হ্যাঁ, আর ওদের প্যারেন্টস দেখাই দিব আমি এখনই।
আচ্ছা আচ্ছা, চলেন দেখাই দেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যারেন্টস পিয়ার, লাল দম একদম বিগ সাইজের, চোখ থেকে শুরু করে মাশাআল্লাহ সেম টু সেম। এই যে দমগুলো আমি একটু দেখাই দিচ্ছি বন্ধুরা, লাল দমের কবুতর, এই যে দমগুলো একদম লাল মাশাআল্লাহ। এখানে আমার একটা বাচ্চা ফুটে গেছে। তো এই জোড়াটা যারা নেবে বেবি সহকারে দেওয়া যাবে। এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই লালদুম পেয়ারটা দুধ নেয় কি হয় 4000 টাকা সেল দিব বেবি সহ।
বেবি সহকারে না?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ লাল দমের, এই বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন। লাল দম পেয়ারটা পড়বে একদম 4000 টাকা বাচ্চাটা সহকারে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লাল পাত্তি কবুতর বড় ভাই, এটা আবার ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডিম আছে কয়টা? দুইটা। ডিমগুলো জমে গেছে দেখতে পাচ্ছি, ফুটার সময় হয়ে গেছে।
ফোটার সময় হয়ে গেছে
তো নটটা তা দিচ্ছে, নিচেরটা মাদি। এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই। লাল পাত্তি জোড়াটা যদি কেউ নেয় আর কোনো দামাদামি চলবে না, একেবারে ফিক্স রেট ভাই 3500 টাকা রাখবো।
আচ্ছা, ফিক্সড রেট 3500 টাকা পড়বে।
হ্যাঁ
বন্ধুরা দুইটা জমা ডিম সহকারে লালপাতি কবুতর কিন্তু বর্তমানে পাওয়াই যায় না। মোটামুটি আমার 50টা ভিডিও যদি গার্ডেন একটা ভিডিওতে পাবেন না। তো যাই হোক, যারা লালপাতি কবুতর খুঁজতেছিলেন তারা কিন্তু আজকে এই চমৎকার রানিং পিয়াটা নিতে পারবেন, দুইটা জমানো ডিম সহকারে মাত্র 3500 টাকা নিতে পারবেন, মাত্র 3500। কিও ভাই, মেলা দিন পরে দেখলাম একজোড়া মিলিটারি রে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, তারপরে একবার রেডনেকের মধ্যে রেড ডিম আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ডিম কি জমছে? ডিমও জমে গেছে মাশাআল্লাহ, ফুটার সময় হয়ে গেছে।
ওই বাচ্চা ফুটতেছে।
ও বাচ্চা পড়তেছে, ওইটা দেখি। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, এই দেখেন, দু একদিন সময় লাগবে, এর মধ্যে ফুটে যাবে। তো এই মিলিটারি জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই মিলিটারি জোড়াটা ভাই 6000 টাকা ভাই, 6000 টাকা,
মিলিটারি জোড়াটা পড়বে 6000 টাকা। দেখেন বন্ধুরা, এখানে আমি যে একটা জিনিস নোটিশ করছি, আপনার অধিকাংশ কবুতর হয়ে যায় হাই ফ্লায়ার কবুতর, ঠিক আছে? যারা মিলিটারি জোড়া খুঁজতেছেন তারা আজকে নিতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া মিলিটারি, দুটো ডিম জমে গেছে, জমে ক্ষীর, মানে দু একদিনের মধ্যে ফুটে যাবে। এই জোড়ার দাম পড়বে কত লাস্টে?
6000 টাকা একবারে ডিম ডুম সহ বাচ্চা সহ দিয়ে দিব।
6000 টাকা পড়বে। ওকে, বাচ্চা ফুটলেসে দিবেন।
হ্যাঁ
এই অবস্থায় যারা নেবে মাত্র 6000 টাকা। বড় ভাই একবার টেডি দেখতে পাচ্ছি সাকি, মাশাল্লাহ একটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই মাস্টার পেয়ারটা ভাই দাম চাইলে বহুত, 8,000 10,000 চাওয়া যায় ভাই, ওগুলা বলবো না।
আচ্ছা আচ্ছা, ওটা বলার লাভ নাই তো।
হ্যাঁ এই জোড়াটা ভাই একদম ফিক্স রেট, বাচ্চা সহ 5,000 টাকা রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহকারে ফিক্সড রেট 5000 টাকা। বন্ধুরা আমি আগে বলছি এখনও বলি, যারা হাই ফ্লায়ার কবুতর নিতে চান তারা কিন্তু এখানে নক করবেন। এখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাডের মধ্যে একজোড়া সাকি টেডি, একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা সহকারে কত ভাই?
ভাই বাচ্চা সহ 5,000 টাকা।
5000। 5000 টাকা নিতে পারবেন। এখানে একজোড়া পাঙ্খি গিরিবাজ আছে, বাইরে ডিম আছে, একদম র পাঙ্খি না, একদম র ব্লাডের মধ্যে।
একবারে র পাঙ্কি ভাই, ডিম আছে। হ্যাঁ হ্যাঁ একা ফুল ভাই, একদম আপনার সামনেই করবে।
মাশাআল্লাহ, বাইবেট কেমন করে? একদম ফুল বডি বাইবেট।
এই যে শুরু হইতেছে, শুরু হয়ে গেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু নামাই দিলে কিন্তু আরো বেশি করে।
হ্যাঁ আর খাঁচা লড়াইলে আরো বেশি করবে।
তো যাই হোক, দুইটার চোখই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ। তো এই জোড়াটা ডিম সহ কত পড়বে?
ভাই ডিম ডুম সহ এই জোড়াটা 5,000 টাকা রাখবো ভাই।
ডিম টুম সহকারে এই পাঙ্খি জোড়াটা পড়বে মাত্র 5000।
হ্যাঁ ভাই,
যারা নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ। ডিম সহকারে পাঙ্খি 5000 টাকা। বড় ভাই একজোড়া গররা দেখতে পাচ্ছি ভাই, কালো গররা, বাচ্চা আছে, আবার মনে হয় ডিমও আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে কালো গররা। হ্যাঁ ভাই ডিম ফোটার,
ওই যে ওই যে দুটা ডিম, ওই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। একজোড়া ব্ল্যাক কালার গররা রয়েছে, একটা সিঙ্গেল বাচ্চা রাইখা আবার দুটো আন্ডা বাইরে দিছে, আন্ডা তো জমে গেছে ভাই।
হ্যাঁ বাচ্চা ফুটার সময় গেছে ভাই।
আচ্ছা, ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন?
প্যাকেজ দুটো কোনো ভাই নেয় 3,000 টাকা রাখবো, ডিম ডুম সহ বাচ্চা সহ।
হ্যাঁ, এই প্যাকেজটা মাত্র 3000 টাকায়, ডিম সহকারে বাচ্চা সহকারে গররা মাত্র, হ্যাঁ আমি দেখছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ দুটোটাই কিন্তু সাপ চোখের ভাই। হ্যাঁ সরাই দে।
খুবই খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা। একজোড়া ককা রয়েছে, যারা কোকা কবুতর নিতে চান, ডাকাডাকি শুনতে চান, তারা কিন্তু আজকে দেখানো ওই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই ডানেরটা নর, বামেরটা মাদি, খুবই সুন্দর ডাকাডাকি রে বন্ধুরা, দেখেন প্রচুর পরিমাণ ডাকে বন্ধুরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যারা নিতে চান 100% ডাকাডাকি শুনতে, তারা কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই কোকা জোড়াটা কত পড়বে?
হ্যাঁ ভাই, ভাই ককা জোড়াটা একটা ফিস 4,000 টাকা রাখবো ভাই,
কোকা জোড়াটা পড়বে একদম ফিক্সড রেট মাত্র 4000 টাকায় বাসিরাজ কোকা।
4,000। হ্যাঁ এই যে একটা সিঙ্গেল বাচ্চা দেখাইলাম, ওই জোড়ার বাচ্চাই।
ওই যে ওই যে,
হ্যাঁ প্রচুর টাকা ডাকে, বাচ্চাটা ওদের আরো বেশি ডাকবে।
তাই না?
হ্যাঁ
যারা নিতে চান তারা অনায়াসে নিতে পারেন মাত্র 4000 টাকায় রানিং পেয়ারটা।
হ্যাঁ ভাই,
আমরা এক জোড়া বিগ সাইজের বাঘা গ্রিবাজ দেখতে পাচ্ছি ভাই, মার্শাল্লাহ রানিং জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
বাঘা কয় জোড়া আছে?
বাঘা ভাই সিলভার আরেক জোড়া আছে, আর এই একটা আছে
অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে হাইফ্লার যত কবুতর বীর দেখাইতেছি একাধিক কিন্তু পেয়ার আছে, যারা 2-3 জোড়া নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আমরা কবুতর বেশি হওয়ার কারণে 2-1 জোড়া মাত্র দেখাইতেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা, এই রানিং পেয়ার, এটা কত যাচ্ছেন?
রানিং পেয়ার বাচ্চা সহ।
এটা ভাই বাচ্চা সহ ফ্যামিলি একদম প্যাকেজ 2000 টাকা একদম।
এটা বাচ্চাও আছে না?
হ্যাঁ বাচ্চা একটা বাচ্চা মনে হয় আছে, প্যাকেজ 2000 টাকা।
বাচ্চা কয়টা আছে? একটা বাচ্চা আছে। এই পেয়ারটার দাম পড়বে কত? 2000। প্যাকেজ মাত্র 2000 টাকায় নিতে পারবেন জোড়াটা, বিগ সাইজ, মাত্র 2000। বড় ভাই এটা আবার কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই তোলা কবিতর গলায় লাল ভাই, জাকির মল্লিক ভাইয়ের কবিতর এটা, এক নামে চিনে, উনি নিজে ভিডিওটা দেখলে উনিও বুঝবে এই কবিতার দেওয়া।
তুলা কবুতর গলায় লাল। এর কোন জায়গার কবুতর ভাই? জাকির মল্লিক, এক নামে সবাই চিনে না যে হ্যাঁ কার কবুতর।
হ্যাঁ এটা 17,000 টাকা বিক্রি করছিল আমার ভাই, গলায় লাল।
যাই হোক, এই গলায় লাল মাশাআল্লাহ, এটা বৈশিষ্ট্য কি? উড়ে উড়ে কবুতর না,
বৈশিষ্ট্য ভাই প্রচুর উড়ে, যারা বাজি খেলার কবিতর খুঁজে এটা কিন্তু প্রচুর ডিগবাজি দেয়, যারা গলায় লালের খবর জানে এরা বুঝে ভাই এটা একবার ফুল রানিং ভাই, হাতে রেখে লাভ নাই, জোড়াটা একবারে ফিস রেট ভাই 5000 টাকা রাখবো।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা ফুল রানিং। এটা কেমন কি দাম চাচ্ছেন? না না না, জোড়াটা ফিক্সড রেট পড়বে 5000 টাকা। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, গলায় লাল। যারা নিতে চান মাত্র 5000 টাকা পড়বে, মাত্র 5000। এক জোড়া বিশাল সাইজের মধ্যে কিং কবুতর রয়েছে, আমি একটু দেখাই দিই বন্ধুরা জোড়াটা একদম বিশাল সাইজ।
ডিম আছে
এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ একদম সেই সাইজ গো ভাই। ডিম আছে কয়টা? দুইটা ডিম আছে, দুইটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দুইটা
হ্যাঁ আমি একটু নামাই দিই পিয়ারটা, যদি ডিম আছে আসলেও পারাপারি করলে দেখা যায় যে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে নটটা হাড়িতে চলে গেল, আর হচ্ছে মাদি একদম কালো। এই জোড়া ডিম সহ দেওয়া যাবে না ভাই, একদম মন্ডির সাইজ।
ভাই, একবারে মন্ডিয়ান সাইজ মালটা দেখছেন ভাই, জোড়াটা ভাই 4000 টাকা ভাই,
এটা কত পড়বে ভাইয়া? জোড়াটা পড়বে 4000 টাকা। একদম কত পড়বে?
কিছু কম রাখবো ভাই জান
কিছুটা কম রাখা যাবে, যান 200-100 টাকা কম রাখা যাবে সম্মান স্বরূপ।
ভাই, 200 না ডাইরেক্ট 500 টাকা কমাই দিলাম, 3500 টাকা যান, 3500 টাকা।
ডাইরেক্ট 500 টাকা কম, মাত্র 3500। একদম কালোর ঘরে বন্ধুরা, দুইটা ডিম সহকারে মাত্র 3500, মাত্র 3500। একজোড়া টামলা দেখতে পাচ্ছি গো ভাই, স্টিক টামলার ব্লোবার কালারের মধ্যে এটা ওর বাচ্চা রয়েছে মাশাআল্লাহ।
স্টিক টামলার ভাই।
এই পেয়ারগুলো কতটা কম পাওয়া যায় বন্ধুরা সেটা কিন্তু ভালো করে জানেন। এই কবে পাইছিলাম শেষ আমার ঠিক ঠিকানাই আমার মনে পড়ে না। তো খুবই সুন্দর, একদম সেম নর্মাদি ভাই।
হ্যাঁ ভাই,
টামলারের লগে আবার একটা বাচ্চাও রয়েছে, বাচ্চাটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, একবারে ফ্যামিলি প্যাকেজ এই জোড়াটা ভাই 4000 টাকা দাম ভাই, কিছু কম রাখবো যান,
এই জোড়া কত যাচ্ছেন? হ্যাঁ যায় না, একদম 3500 করে দেন তাহলে যান।
একবারে দাম 3500 করে দিলাম
একদম এক রেট, স্টিক টামলার একটা বাচ্চা সহকারে ব্লোবার কালার মাত্র 3500 বন্ধুরা।
35।
মোজা দেখে নেবেন বন্ধুরা, কথা একটা, স্টিক টামলার যারা চিনেন তারা মোজা দেখে নেবেন মাশাল্লাহ। জোড়াটা দাম পড়বে মাত্র 3500 টাকা বেবিটা সহকারে। বড় ভাই, ও ভাই এটা কি দিতেছেন আবার ভাই?
ভাই পাকিস্তানি শাহজাহানপুরি ভাই।
পাকিস্তানি শাহজাহানপুরি মাশাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে রানিং পিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবারে ফুল রানিং ভাই।
এর কেমন দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা 6000 দাম চাইতেছি ভাই।
জোড়া বড় 6000 টাকা চাইতেছেন, না চাইলে কত?
হ্যাঁ না চাইলে 500 টাকা কম রাখবো,
না চাইলে 500 টাকা কম, মাত্র
৫,৫০০।
৫,৫০০। পাস করে দেন যান।
আচ্ছা যান দিলাম ভাই।
পাকিস্তানি সাহারানপুরি বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার, মাত্র ৫,০০০, মাত্র ৫,০০০।
শাহজাহানপুরি ৫,০০০।
একটা জোড়া দেখতে পাচ্ছি খাকি, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
একেবারে একটা ব্ল্যাক লেসের শার্টিংয়ের বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা শার্টিং এর বাচ্চা ওদের তলে বড় হয়েছিল, ওদের বাচ্চাটি খেয়ে ফেলাইছে ভাই।
আচ্ছা যাই হোক, তো এই খাকি জোড়াটা কত পড়বে?
খাকি জোড়াটা ভাই চাওয়া দাম ২,০০০ টাকা,
খাকি জোড়াটা চাওয়া দাম ২,০০০। খাকি হিসেবে কিন্তু বন্ধুরা সাইজটা অনেক বড়।
বড় সাইজের খাকি।
যারা নিবেন মাত্র ২,০০০।
২০০ টাকা ভাই সম্মান করে দিলাম জান, ১৮০০ টাকা।
১৮০০। বাচ্চাটা দিয়ে দিবেন না ভাই?
না না ভাই, এটা বেলাকলেসের বাচ্চা, হ্যাঁ এটা দাম বেশি।
ব্ল্যাক লেসের বাচ্চা দাম বেশি। তো যাই হোক, যারা খাকি জোড়াটা নেবেন মাত্র ১৮০০, মাত্র ১৮০০।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খাকির বাচ্চাও আছে, আমি দেখা দিব।
ওকে। কিও ভাই, মিলিটারি যাইতেছেন নি?
না আর্মি ভাই এটা।
আর্মি?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। ও ভাই, নিচের খাঁচা তো কষ্ট হয়ে যায়, দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এবারে ফার্স্ট ডিম, এটা প্রথম, এখনো 10 ফেদার করে নাই, ওদের আরো বড় হবে এটা।
ডিম কত বড় গো ভাই, ডিম কত বড়। তো যাই হোক, আরো বড় হইব না।
হ্যাঁ দেন নরের সাইজ কি নর্মালি, কেন কোন বাকি আছে
এই যে দেখেন বন্ধুরা, কবুতর ঘুরাইতে পারি না। এই জোড়া কত পড়বে?
ভাই। জোড়াটা ২৫০০ টাকা রাখতে পারবো।
আর্মি কবুতরের জোড়া, দুটো ডিম সহকারে ফার্স্ট টাইম ডিম দিচ্ছে বন্ধুরা।
হ্যাঁ
পেয়ারটা নিতে পারবেন, ডিম সহকারে দেওয়া যাবে। জোড়াটার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা বন্ধুরা, মাত্র ২৫০০।
২৫০০ টাকা।
ও ভাই, এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই একবারে শো মাক্সি শোকিং।
একদম শোকিং মাক্সি কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সাইজ দেখলেই শান্তি না ভাই?
হ্যাঁ ভাই, মাদিটা একটু উঠাই দেন, একটা ডিম দিছে আর একটা পারবে।
দেখেন বন্ধুরা, মাদিটা উঠাই দেবো, উঠাই দেবো।
হ্যাঁ কালকে একটা পারবে।
এই যে দেখেন ডিম একটা পারছে।
মাদিটার সাইজটা দেখাই দেন আমার ভাইদের, দেন কি সাইজ
এই যে দেখেন বন্ধুরা, সাইজ দেখেন কবুতরের, মাশাআল্লাহ ভাই।
দেন, একবারে আরেকটা পারবে ভাই।
আজকে একটা পারবে না? এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ৮,০০০ টাকা ভাই,
এই জোড়াটা পড়বে ৮,০০০ টাকা। একদম কত?
কিছু কম রাখতে পারবো ভাই।
কিছুটা কম ডিসকাস করা যাবে।
হ্যাঁ,
যাদের পছন্দ হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবুতরের জোড়াই একটা বন্ধুরা, ঠিক আছে? একটা ডিম পারছে কালকে, আগের দিন পরশু দিনকা।
আর নিজের বাচ্চা নিজে করে, কোনো ভাঙবে না, গ্যারান্টি আছে।
ওকে ওকে, মাত্র ৮,০০০ টাকা চাওয়া, দামাদাম চলবে। সাইদুল ভাই, দরজা খুলেন দি।
হ্যাঁ ভাই, এই যে দরজা খুলে দিলাম, মিলিটারি বাচ্চা ভাই, দুইটা ভাই।
কি মিলিটারি বাচ্চা কয়টা? দুইটা। কয় ফেদার এগুলা?
এই তো ভাই ৪ ফেদার ৫ ফেদার।
4 ফেদার 5 ফেদার মিলিটারির বেবি।
হ্যাঁ চোখ দেন ভাই, একবারে বিলাই চোখ ভাই।
চোখ দেব না মার্শাল। এটা কত পড়বে?
জোড়াটা ভাই বাচ্চাটি ৩,০০০ টাকা ভাই।
জোড়াটার বাচ্চা পড়বে মাত্র ৩,০০০ টাকা।
আর এক হাত সাইজ একটা বাচ্চা দেন,
এক হাত সাইজ হনি হয়ে গেছে, বয়স চলতেছে মাত্র 3 ফেদার 4 ফেদার।
আমার তো মোল্ডিং এ আসছে।
হ্যাঁ, যারা নিবে বন্ধুরা মাত্র ৩,০০০। হ্যাঁ, ২৫০০ করে দিবেন।
আচ্ছা যান দিলাম ২৫০০
মিলিটারি বাচ্চা মাত্র ২৫০০ টাকায় বন্ধুরা জোড়া বেবিটা নিতে পারবেন।
ভাই। লাহোরি ভাই,
ও ভাই, সেই শেপের মধ্যে লাহোরি গো ভাই, মাশাল্লাহ। তবে লাল বনাম কালা, কালাটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, কালোটা মাদি ভাই, হ্যাঁ লালটা নর।
কালোটা মাদি আর লাল হয়েছে নর। একদম you shape.
হ্যাঁ ভাই,
পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল সাইজ আর শেপগুলো মাশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা সেল করবে নাকি নর্মাদি ভেঙে সেল করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ যে যেভাবে নেয় ওইভাবে দিব, সিঙ্গেল নিলে সিঙ্গেল।
আচ্ছা, আগে ভেঙে যদি দিতে চান রেড নটটা কত পড়বে?
হ্যাঁ, নটটা নিলে ভাই একদম 3000 টাকা রাখবো, একদম 3000।
রেড নটটা পড়বে একদম 3000 টাকা। আর মাদিটা কালো 2500 টাকা।
আর মাদিটা নিলে 2500 টাকা রাখবো।
আর জোড়াটা কত পড়তেছে ভাইয়া?
যদি জোড়াটা এখন 5.5 পড়তেছে।
আচ্ছা, জোড়াটা পড়তেছে 5500 টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ জোড়া হিসেবে নেয় তাহলে কত পড়বে?
বাইঙ্গা যদি একসাথে যদি নেয় একবারে ফিস 5000 টাকা।
তাহলে জোড়াটা পড়তেছে আপনার 5500।
হ্যাঁ ভাই, একসাথে নিলে ভাই 5000 টাকা দিয়ে দিব,
একসাথে নিলে কত পড়বে? একসাথে নিলে 5000 টাকা পড়বে লাহোরি কবুতর রানিং পিয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুবই ডাকাডাকি করতেছে একজন শার্টিং কবুতর রয়েছে রানিং পিয়ার।
একবারে মাস্টার পেয়ার ভাই।
মাশাআল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু আজকে দুই দুই জোড়া শার্টিং কবুতর রয়েছে। এর আগে আমরা দেখেছি ব্ল্যাকলেস বা বেবি সহকারে। তো এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা রাখবো।
এই জোড়াটা কোনো দরদাম চলবে না, মাত্র 2500 টাকা পড়বে, একদম ফ্রেশ টুটের মধ্যে। আর এখানে রয়েছে আরেকটা জোড়া মাশাআল্লাহ, এটাও রানিং পিয়ার।
এটাও রানিং পেয়ার ভাই, এটা কোনো দামাদামি নেই, একদম 2800 টাকা রাখবো, 2800 টাকা রাখবো,
এটা কেমন দাম যাচ্ছেন? এটা কোনো দরদাম চলবে না, মাত্র 2800 টাকা পড়বে। খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম পিওর।
একবারে বেলা গ্লেসের মতো কালার।
আর করিগুলো কি আছে বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যেই। এই যে দেখেন করিগুলো একদম সেই করি। যারা পেয়ারটা নেবেন পড়বে 2800 টাকা, এই পেয়ারটা 2500 টাকা। যা যেটা ভালো লাগে নিতে পারেন। একজন রেসার দেখা যায় ভাই, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর চোখের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবারে মাস্টার পেয়ার
এটা রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা কত পড়বে ভাইয়া?
ভাই। এই জোড়াটা 3000 টাকা ভাই।
এই জোড়াটা এত কে দাম, তাই না?
ভাই এর কোয়ালিটি খুবই ভালো, আর আরো নর্মালও আছে, আমি ওইটাও দেখাবো না।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান বন্ধুরা ফুললি রানিং পেয়ার, খুব ভালো মানের আগুন চোখের রেসার, জোড়া পড়বে 3000 টাকা।
আগুন চোখের ভাই।
দামাদামি অপশন চলবে?
না না ভাই,
দামাদামি চলবে না, একদম থাকবে 3000। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই মিলিটারি ভাই।
মিলিটারি কবুতর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর রেডনেকের মধ্যে। এটা রানিং পেয়ার, একদম মাস্টার পেয়ার মিলিটারি।
একবারে মাস্টার পেয়ার ভাই।
যারা মিলিটারি চিনেন বা খুঁজেন তারা কিন্তু চাইলে আজকে মনের মতো একজোড়া রানিং মিলিটারি আছে। এটা কত বড় ভাইয়া?
ভাই কোনো দামাদামি নেই, একদম 6000 টাকা রাখবো, একবারে 6000।
কোনো দরদাম চলবে না, একদম পড়বে মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা এই বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। মিলিটারি রানিং পেয়ার মাত্র 6000 টাকা। খুবই সুন্দর একজোড়া হোয়াইট কালার অরিজিনাল লুটো না ভাই, একদম দুটোটাই খেলা দেখায় দিবেন।
একবারে ভাই দোনোটাই খেলা দেখা দিব।
যাই হোক বন্ধুরা, আসলেও খেলা ভিডিওর মধ্যে এখন দেখানো যায় না ওইভাবে, আগে আমরা দেখাইতে পারতাম, বিদায় দেখাইতাম, এখন হ্যারাসমেন্ট চলে আসছে। যাই হোক, তো এটা হচ্ছে রানিং ইন্ডিয়ান অরিজিনাল লুটন।
হ্যাঁ ভাই, ভাই কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা রাখবো।
এটা কত যাচ্ছেন? কোনো দরদাম চলবে না, একদম পড়বে 4000 টাকা।
হ্যাঁ ভাই,
অ্যাকচুয়ালি যারা নেবেন যখন তখন ইমোতে কল দিবেন ইনশাল্লাহ,
লোটায় ভিডিও কল দেবেন সরাসরি, লোটায় দোনোটাই একসাথে লোটায় দেখা দিব।
হ্যাঁ ভিডিও কল দিবেন, দুইটাই লুটে দেখা দিবেন ইনশাল্লাহ। জোড়া পড়বে 4000 টাকা না ভাই, মাত্র 4000 টাকা।
4000 টাকা। হ্যাঁ ভাই।
এখানে কি দিতেছেন ভাইয়া?
ভাই হেলমেটের নর।
হেলমেটের নর, ইউলো হেলমেট, একটু ময়লা হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, ময়লা হয়ে গেছে, বাচ্চা করছিল আর দুই নেই আর কি, একবার রানিং নর।
আচ্ছা রানিং রানিং, এটা কত পড়বে?
এই নটটা ভাই যদি কোনো ভাই নেয় একদম 1000 টাকা রাখবে।
এই নটটা পড়বে মাত্র 1000।
হ্যাঁ
ইউলো হেলমেট রানিং নর মাত্র 1000 টাকায় নিতে পারবেন, মাত্র 1000। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার আছে ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে।
হ্যাঁ ভাই,
এটাও রানিং পেয়ার।
রানিং ভাই ভাই কোনো দামের দামি নেই, একদম 2000 টাকা ভাই,
এটা কেমন দাম চাচ্ছেন? এটা কোনো দরদাম চলবে না বন্ধুরা, যারা নেবেন আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা না?
2000।
এই পেয়ারটা বন্ধুরা দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই।
এটা আবার কি যাইতেছেন ভাইয়া?
ভাই গলায় লাল আর বিদ্যুৎ কবিতর হচ্ছে নটটা।
গলায় লাল বিদ্যুৎ কবুতর, এটা হচ্ছে বিদ্যুৎ।
হ্যাঁ নটটা বিদ্যুৎ, জাকির মল্লিকের লেখা আছে, নাম্বার পায়ে, হ্যাঁ নাম ঠিকানা আছে, আপনি ধরেন একটু দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অরিজিনাল, কোনো ভেজাল নাই এখানে ভাই।
আচ্ছা এই ডিমও আছে না? এটা কত পড়বে ভাই জোড়াটা?
হ্যাঁ ডিম দুইটাই ভাই। এই জোড়াটা ভাই 4000 টাকা রাখবো।
গলায় লাল বিদ্যুৎ জাকির মোল্লার কবুতর, আচ্ছা জোড়া পড়বে 4000 টাকা।
হ্যাঁ পায়ে ট্যাগ আছে, নাম্বার হ্যাঁ সবই আছে, একদম 4000 টাকা ডিম সহ।
আচ্ছা যারা নেবেন তারা ভাই আবার ভালো করে দেখায় দিবে, দাম পড়বে 4000 টাকা ডিম সহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কুকা কবুতর রয়েছে, রানিং কুকা না ভাই?
হ্যাঁ ভাই একবার রানিং।
ফুললি রানিং, ডিম বাচ্চা করানোর সাথে আবার ডিমও আছে দুইটা। তো এটা হচ্ছে অ্যারাবিয়ান কুকা না ভাই?
হ্যাঁ ভাই অ্যারাবিয়ান জোড়াটা ভাই 4000 টাকা রাখবো।
আচ্ছা জোড়া কত পড়বে? জোড়াটা পড়বে 4000 টাকা ডিম সহকারে না?
একবার ডিম সহ নটটা ধরেন, ডাকবে এখনই।
বন্ধুরা প্রচুর টাকা ডাকে, অ্যাকচুয়ালি জোড়াগুলো প্রচুর টাকা ডাকে, যারা নিতে চান তারা নিতে পারেন অনায়াসে।
হ্যাঁ ভয় পেয়ে গেছে, প্রচুর ডাকা ডাকে।
ডাক, হ্যাঁ
যাক কোনো ভাই নিলে আমি ডাক দেখাই দিব না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা দাম পড়বে একদম 4000।
তাও আমি চেষ্টা করি আরেকটু দেখি যে কি ব্যাপার, ডাকতেছে না কেন। ওই যে ডাক্তার ডাক দিয়ে সাইরা দিতেছে।
আচ্ছা ডাক দিবে পরে সমস্যা নাই, যারা জোড়াটা নেবেন ডাক শুনে নিতে পারবেন, ডিম সহকারে মাত্র 4000 না ভাই?
হ্যাঁ 4000 টাকা।
মাত্র 4000 টাকা। এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, অরিজিনাল গররা।
হ্যাঁ ভাই সাপ চোখের running pair,
হ্যাঁ মাশাল্লাহ, running pair, running pair ডিম বাচ্চা করানো। এর লগে বাচ্চা কিসের?
বাচ্চা ভাই জার্মান মডেনা।
জার্মান মডেলের বেবি ডিম দিচ্ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, না বাচ্চা তো কেউ নেয় দিব আমি, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, এটা তো দিবেন না। আচ্ছা এই গররা জোড়াটা কত পড়বে?
গড়া জোড়াটা ভাই 2500 টাকা রাখবো।
গররা জোড়াটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ ভাই
আর এই জার্মান মডার্ন বেবিগুলো কত পড়বে?
বাচ্চাগুলা ভাই খাওয়ার ধরনে এটা আর এক সপ্তাহ পর নিবে, 2500 টাকা রাখবো এই জোড়াটা।
2500 টাকা রাখা যাবে, আরো বড় হয়ে যাবে বন্ধুরা, কালারটা আরো ফুটে যাবে, 2500 টাকা। আর গররা যারা নেবেন মাত্র 2500 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি একজোড়া কিং, মিনি কিং না, রানিং পেয়ার, বিশাল সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মিনি কিং রানিং
এটা কত যাচ্ছেন?
ভাই এই জোড়াটা ভাই একদম 3000 টাকা রাখবো।
এই জোড়াটা পড়বে একদম 3000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন অনেক বড় সাইজের এই চমৎকার পেয়ারটা পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 রানিং পেয়ার। বড় ভাই উপরে এগুলো কি গো ভাই, শাড়ি শাড়ি?
হ্যাঁ ভাই। ভাই এটা পাকিস্তানি সাকি টেডি,
এটা হচ্ছে পাকিস্তানি সাকি টেডি রানিং পেয়ার।
সাকি টেডি, হ্যাঁ রানিং বিয়ার, এটা একদম 4000 টাকা
আচ্ছা এটা কত পড়বে? একদম 4000 টাকা পাকিস্তানি সাকি টেডি।
সাকি টেডি। হ্যাঁ এটা হচ্ছে তোলা কবিতর ভাই, গলায় লালের মতো।
এটা কি গলায় লালের মতো তোলা কবুতর রানিং, ডিম আছে।
হ্যাঁ রানিং বিয়ার ডিমাস।
এটা কত পড়বে?
এই জোড়াটা ভাই 3500 টাকা একদম।
এটা পড়বে 3500 টাকা একদম। আচ্ছা আচ্ছা ওকে বন্ধুরা, অ্যাকচুয়ালি বাইরে কাছে অসংখ্য কবুতর রয়েছে, যারা আসবেন দেখবেন নিতে পারবেন, সমস্যা নাই।
এখানে
আজকে ভিডিও থেকে যেগুলো দেখাইছি এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে একটা শর্ট পেজ আছে ভাই, ইউলো কালারের মধ্যে রানিং, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, রানিং not ভাই, নটটা 1500 টাকা রাখবে,
এই নটটা পড়বে 1500 টাকা। ইউলো শর্ট ফেস রানিং নর, এটা পড়বে 1500 টাকা না, মাত্র 1500।
একবারে রানিং not. হ্যাঁ ভাই।
এখানে আবার কি দিতেছেন ভাইয়া?
ভাই পাঙ্কি ভাই, একবারে রানিং পেয়ার ভাই।
পাঙ্কি কবুতর রানিং পিয়ার।
মাদিটারে প্রচুর ঠুকরাইছে, কালকে আনছি এটা,
হ্যাঁ, একবার ল্যাংটা করা হয়েছে
কিন্তু খুব ভাইব্রেশন করে দোনোটা।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই পাঙ্কি?
পাঙ্কি এই জোড়াটা ভাই যদি কোনো ভাই না একদম 4000 টাকা রাখবে, ফুল ভাইব্রেট করবে।
আচ্ছা, এই দেন, এই দেন, এই যে বাইবিটটা দেন, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা পিয়ারটা নেবেন মাত্র কত?
হ্যাঁ 4000 টাকা রাখবো।
4000 টাকা পড়বে, মাত্র 4000 রানিং পাঙ্কি। বড় ভাই এটা আবার কি ভাই?
হ্যাঁ ভাই। ভাই 35টা মাদি আর চীনা টেডিটা নর।
মাদি, এই চীনা টেডি এটা নর, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই নর, 35টা মাদি ভাই যদি ভাঙিয়া নেয় ভাঙিয়া দিব, মাদিটা যদি নেয় কোনো ভাই একদম 2000 টাকা।
35টা মাদি, এটা কত পড়বে জোড়াটা? আচ্ছা, এই যে 35 মাদিটা 2000, চীনা মাদি, চীনা নটটা
আর 35টা। আর চীনা টেডি নটটা যদি নেয় ভাই 3000 টাকা একদম।
3000, আর জোড়াটা নিলে
আর জোড়াটা যদি নেয় একসাথে আসে কত 5500 টাকা কম রাখবো, 4500 টাকা।
5000, 4500 জোড়াটা। ওকে, খুবই সুন্দর একটা মুরগি আছে ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই কি সেপারেট?
সেপারাইট ভাই, গোল্ডেন সেপারাইট।
গোল্ডেন সেপারেট।
হ্যাঁ এবারই ফার্স্ট ডিম দিবে, 15-20 দিন লাগবে।
আচ্ছা, এটা বয়স কেমন?
এবারই নতুন আর কি, ডেকি বয়সের কড়কড়াই যাচ্ছে।
নতুন, মানে ডিমের বয়স হয়ে গেছে, 15-20 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ডিম দিবে। হ্যাঁ ভাই মুরগিটা একদম 3500 টাকা রাখবো।
কেমন দাম চাচ্ছেন এটা? মুরগিটা পড়বে একদম 3500 টাকা।
হ্যাঁ।
দেখতে খুবই সুন্দর লাগে, কালারফুল বন্ধুরা। যারা নিতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা। মুরগি রানিং হয়ে গেছে, 15 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। অন্য মুরগদের ব্রিডিংও করানো হয়েছে। যারা নিতে চান মুরগি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।